লাইক সিরিয়াসলি মাত্র পনেরো দিনে আমরা অবশ্যই টেস্টের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারি। তুমি চাইলে এই পনেরো দিনই অনেক কিছু চেঞ্জ হতে পারে, জীবনের সেরা কামব্যাকটা হতে পারে এই পনেরো দিনের মাধ্যমেই। তাহলে আমরা প্রথমে প্ল্যানটা দেখব। দেখো, আশা তো অবশ্যই সবাই করবে, hope is nothing without effort. যদি আমার প্রসেসটা না থাকে তাহলে আদৌ কিছু সম্ভব? Hope is nothing without effort. আবার আমি কিছুই পারবো না, sorry sorry is nothing without change. যদি পরিবর্তন না হও তাহলে কোনো লাভ নেই। পরিবর্তন অবশ্যই তোমার মধ্যে আনতেই হবে, পরিবর্তন ছাড়া কিচ্ছু করা সম্ভব না। তাহলে আমরা বলতেছি অবশ্যই তোমাকে পরিবর্তন হতে হবে, আর যদি পরিবর্তন হতে পারো তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবা। আমরা মাত্র দেখতেই পাচ্ছ, মাত্র আমরা কি বলছি, পনেরো দিনে পনেরো দিনে আমরা টেস্টের জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে চাই। এই পনেরো দিনে আমি কি পড়বো, কিভাবে পড়বো, ডিটেলস তোমাদের আমি বলে দিচ্ছি। প্রথম যে কাজটা, চলো দেখি। প্রথম হচ্ছে কি, আমি হারিয়ে যাব। সত্যি হারিয়ে যেতে হবে। আমি হারিয়ে গিয়েছিলাম। লাস্ট বিশ দিন আমার চ্যানেল এবং ইউটিউব ফেসবুক পেজ কোথাও আমি কোনো ভিডিও দেইনি। কেন দেইনি? আমি নিজে প্রিপারেশন নিয়েছি, তৈরি করেছি, সেট আপ করেছি সব কিছু তোমাদের জন্য নতুনভাবে। আজকে বিশ দিন পরে তোমরা আমার ভিডিও পাচ্ছ। আমি হারিয়ে গিয়েছিলাম। তো যারা রেগুলার আমাকে ফলো করছে, রেগুলার কমেন্টস করেছো, ভাইয়া ভিডিও কেন আসতেছে না, কেন সাজেশন দিচ্ছেন না, আমি তোমার জন্য প্রিপারেশন নিয়েছি। প্রিপারেশন মানে কি, সেট আপ করছি সব কিছু। টেস্টে তুমি কী পড়বে, কোন সাবজেক্ট কতটুকু পড়বে, সব আমি রেডি করে ফেলেছি। এখন প্রতিদিন তোমরা ভিডিও পাচ্ছ, ডাবল ভিডিও প্রতিদিন পাইতে পারো, কোনো টেনশন নাই। আমি হারিয়ে গিয়েছিলাম তোমাদের মধ্য থেকে, তোমাকে যেতে হবে। শুধুমাত্র প্রাইভেট কোচিং ছাড়া অন্য কোনো দিকে কোনো মনোযোগ থাকবে না। এই পনেরো দিন যদি সেটা করতে পারো তাহলে আমার মতো করে কামব্যাক করতে পারবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা পাঁচ দিনের প্ল্যানটা একটু দেখি। সপ্তাহে সাত দিনের প্রথম পাঁচ দিন আমরা কীভাবে করব। সপ্তাহে তো সাত দিন, তাহলে প্রথম পাঁচ দিন আমরা কীভাবে প্রিপারেশন নিব সেই পাঁচ দিন সম্পর্কে প্রত্যেকটা বিভাগ সিঙ্গেল সিঙ্গেল করে দিয়ে দিয়েছি। দেখো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা প্রথমে পড়াটা স্টার্ট করবে হচ্ছে পদার্থ বিজ্ঞান দিয়ে, এটা এক ঘন্টা পড়বে। সেমভাবে রসায়ন এক ঘন্টা, সবগুলোতে এক ঘন্টা করে পড়ি, তাহলে আমার টোটাল আসছে কত, সাত ঘন্টা। সাত ঘন্টা প্রত্যেক দিন আমার পড়া হচ্ছে। যদি প্রশ্ন করতে পারো বলে কোন সাত ঘন্টা পড়বো, I don't know, আমি জানি না। আমি তোমার জন্য একটা বেস্ট রুটিন করে দিচ্ছি। আদৌ এটা সম্ভব? কখনোই পসিবল না। তোমার লাইফ সার্কেলটা কিন্তু আমি জানি না, তুমি কয়টার সময় ঘুম থেকে ওঠো, কখন ওঠা উচিত, এটা সবাই বলে, আমি বলতে চাচ্ছি না। তুমি কোন সাত ঘন্টা পড়বে তুমি নিজের মতো করে সেটা সাজিয়ে নাও, এটা হবে সবচেয়ে বেস্ট রুটিন। আমার রুটিন মাফিক তুমি কখনোই চলতে পারবে না, কারণ তোমার স্কুল থাকে, কোচিং থাকে, প্রাইভেট থাকে, সম্ভব না। তোমাকে নিজেকে সাত ঘন্টা সময় দিতে হবে এখন থেকে রেগুলার।
আরও কম হতে পারে, পাঁচ ঘন্টা হতে পারে। আচ্ছা, এখানে বলছি ইংরেজি দ্বিতীয়, এটা কি পড়বে? শুধু গ্রামার পড়বে। বাংলা দ্বিতীয়, এটা শুধু হচ্ছে এক ঘন্টা ব্যাকরণ পড়বে, শুধু ব্যাকরণটা পড়বে। তাহলে এই হচ্ছে সাত ঘন্টা আমাকে পড়তে হয় প্রত্যেকটা দিন, তোমার মতো করে দিতে হবে। শহর কেন্দ্রিক যে শিক্ষার্থী থাকে, স্পেশালি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমরা টোটাল যে রেজাল্ট আমাদের হয় এসএসসি রেজাল্ট, সেখানে প্রায় এইটি থ্রি পার্সেন্ট শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ মানে A প্লাস পায়, মানে সিংহভাগের অনেক বেশি, অনেক বেশি শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ থেকে A প্লাস পায়। কিন্তু দু হাজার পঁচিশ বলো, যে কোনো সাল একটু রিসার্চ করে দেখো, শহর কেন্দ্রিক যেসব শিক্ষার্থী থাকে এরা ম্যাক্সিমাম বোর্ডে র্যাঙ্ক করতে পারে না। কেন? নিজেকে এরা সময়টা কম দেয়, নিজেকে সময়টা এরা কম দেয়। প্রাইভেট কোচিং নিয়ে সারাদিন ব্যস্ত থাকে এরা, বেসিকটা পড়াশোনা খুব কম থাকে, সাজেশনের পিছনে সারাক্ষণ দৌড়াদৌড়ির মধ্যে থাকে, দ্যাটস এদের বেসিকটা কম থাকে, নিজেরা কম পড়ে। সবার বলছি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়ে থাকে, এদের বেসিক দুর্বল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এরা শুধু জিপিএ ফাইভ পাওয়ার জন্যই দৌড়াদৌড়ি করে থাকে, নাম্বার পাইতে হবে একশোতে একশো, একশোতে একশো পাওয়া মানে আমি সবচেয়ে ভালো শিক্ষার্থী, বাট এরকম হয়ে যায় তাদের মধ্যে, করা যাবে না। আচ্ছা, তাহলে আমরা এই সাত ঘন্টা সময় দেবো হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। ওকে, সেমভাবে কমার্সের গ্রুপ, কমার্স তোমাদের জন্য হিসাব বিজ্ঞান ছয় ঘন্টার ক্লাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট। ফিনান্সে মাত্র চার ঘন্টার ক্লাসে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। এসএসসি দু হাজার ছাব্বিশের শিক্ষার্থী, দুটো ক্লাস আমি রেডি করেছি, ইতিমধ্যে হয়ে যাচ্ছে। বিজ্ঞান মাত্র এক ঘন্টার ক্লাসে বিজ্ঞান সম্পূর্ণ শেষ হয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গণিত এবং উচ্চতর গণিত যাদের আছে তাদের নিয়ে কথা বলি। গণিতের উচ্চতর গণিত, গণিতের আটটা ক্লাসের আট ঘন্টায় সম্পূর্ণটা ক্লিয়ার, আট ঘন্টার শিওর দেখতে পাবে, কথা বলছি না, কাজে দেখাবো। আচ্ছা, তাহলে তোমাদের কাজ হচ্ছে হিসাব বিজ্ঞানটা প্রতিদিন শুরু করবে এক ঘন্টা, এরপরে ফিনান্স পড়বে এক ঘন্টা, এরপরে চলে যাবো হচ্ছে গণিতে। বিজ্ঞান এক ঘন্টা, প্রত্যেকটার উপর যেন এক ঘন্টা করে দিবে, বেশি দরকার নেই। এখানেও এক ঘন্টা শুধু আমরা গ্রামারটা পড়বো, এখানেও এক ঘন্টা শুধু ব্যাকরণটা পড়বো, এখানে হচ্ছে এক ঘন্টা দেবো হচ্ছে ব্যবসায়িক উদ্যোগ। এটা তুমি চাইলে প্রথম সপ্তাহ নাও পড়তে পারো, বাকিগুলোর উপরে একটু গুরুত্ব বাড়াই দিতে পারো, যদি করতে পারো জাস্ট উড়বে, বলে দিলাম। ওকে, এবার আসি মানবিক। প্রথমে শুরু করবো ভূগোল দিয়ে, এক ঘন্টা পুরো ভূগোল। যাদের অর্থনীতি এবং পৌরনীতি যে কোনো একটা থাকবে, যদি পৌরনীতি থাকে তাহলে এটা পরে পড়বে সবার শেষে। এরপরে শুরু করবো হচ্ছে ইতিহাস, গণিত, বিজ্ঞান, সেমভাবে ইংরেজি, বাংলা দ্বিতীয়, প্রত্যেকটার জন্য গ্রামার পড়বে এক ঘন্টা করে। আর শেষে যদি পৌরনীতি থাকে তাহলে পৌরনীতি এক ঘন্টা, পৌরনীতি থাকলে শেষে পড়বা, ছোট দরকার নেই। তাহলে এইভাবে সাজিয়ে নাও প্রত্যেকটা এক ঘন্টা। নেক্সট হচ্ছে আমাদের বাকি দুই দিনের প্ল্যান হচ্ছে আমি বাংলা প্রথম পত্র এক ঘন্টা পড়বো, ইংরেজি প্রথম পত্র এক ঘন্টা পড়বো, আইসিটি হচ্ছে এক ঘন্টা, সেমভাবে সবগুলো এক ঘন্টা করে। স্পেশাল এই সাবজেক্টে অনেকে ভয় থাকে, এটা স্পেশাল সাজেশন আমি দিচ্ছি কয়েকদিনের মধ্যে। বাংলাদেশের বিশ্ব পরিচয়, এরপর হচ্ছে কৃষি এক ঘন্টা, লাস্টে গার্হস্থ এক ঘন্টা পড়বে। গার্হস্থকে তোমরা অবহেলা করবে না, কৃষি সাবজেক্টকে অবহেলা করবে না, মনে যেন থাকে। এবং সর্বশেষ যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা আবার চলে আসলাম, hope is nothing without effort, R sorry it's nothing without change. তোমার চেঞ্জটা আমি দেখতে চাই। আগামীকাল ঠিক দেখা হচ্ছে সাড়ে সাতটায় বাংলা প্রথম পত্র স্পেশাল সাজেশন নিয়ে। প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেক দিন পাবে। শুভেচ্ছা নিরন্তর।